Hello friends, good morning and welcome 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 আজকের এই নতুন ব্লগটি তোমাদের জন্য। তো আজ সকাল সকাল ব্লগটা শুরু করেছি। সকাল সকাল বলতে ছেলেকে স্কুলে রেখে আসার পরেই। তো ওকে স্কুলে রেখে আসার পর থেকেই ভাবলাম যে চলো আজকে তোমাদের জন্য একটা ব্লগ শ্যুট করাই যাক। তো দেখতেই পাচ্ছ আমি কি করছি। তো ঘরে এসে চেঞ্জ করে নিয়ে আমি ঘর মোছার কাজে লেগে পড়েছি। ঘরটা আগে ঝাড় দিয়ে নিয়েছি আর তারপরে ঘর মোছার কাজে লেগে পড়েছি। ঘর মুছছি কেন সেটা তো বুঝতেই পারছো, কারণ কয়েকদিন ধরে মাসি আসছে না কাজে, মাসির শরীরটা অসুস্থ রয়েছে। তো চলো, যে কারণে আমাকে কাজকর্মগুলো করে নিতে হবে। তো আজকের এই ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো এন্ড পর্যন্ত, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে। তো চলো তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করি। তো এটা শুধু একটি মেয়ের কাহিনী নয়, এটা মানে এই বিশ্বে যতগুলো মেয়ে রয়েছে সেই সবগুলো মেয়ের কাহিনী আর কি, মানে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আর কি। কাহিনী বলবো না কি বলবো, যাই হোক তোমাদের যেটা মনে হয় সেটাই তোমরা ভেবো। তো আমি বলতে চাইছিলাম যে ধরো একটা মেয়ে যখন বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে তখন কিন্তু সে মেয়েটা একটা ভালো ভাবনা চিন্তা নিয়েই সেই শ্বশুরবাড়িতে প্রবেশ করে যে হ্যাঁ আমি ওখানে গিয়ে সুখে শান্তিতে সংসার করব। কিন্তু যখন সেই মেয়েটা একটু হলেও চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু সেই পরিবারের লোকজন কেউই ভাবে না যে মেয়েটা কেন চেঞ্জ হলো, কেন। কারণ তোমরা কি কেউ বলতে পারবে? পারবে, অনেকেই পারবে, কিন্তু বলার সাহস অনেকে পায় না। কেন? কারণ পরিস্থিতি তাকে চেঞ্জ করতে মানে চেঞ্জ হতে বাধ্য করে। কিন্তু সেই পরিবারের যে কী পরিস্থিতি সেটা কিন্তু সে মেয়েটাই জানে। হ্যাঁ, সব মেয়ে হয়তো হয় না, তার মধ্যে আমি যতগুলো মেয়ের কথা বলছি তার মধ্যে একটা দুটো হয়তো ব্যতিক্রম হয়, মানে খারাপ মেয়ে বেরোয় বা খারাপ ভাবনা চিন্তা নিয়ে সেখানে যায়, কিন্তু বেশিরভাগ মেয়েই কিন্তু ভালো ভাবনা চিন্তা নিয়ে সংসার করবে বলেই কিন্তু সেই নতুন সংসারে বা নতুন পরিবারে পা দেয়। আর সেখানে গিয়ে তার ভাবনা চিন্তা পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যায়, কেননা সে পরিস্থিতির শিকার হয়ে পড়ে।
তবে কি পরিস্থিতি সেটা কিন্তু কেউ বুঝতে পারে না সেই মেয়েটি ছাড়া। মেয়ে তো নয়, সে তখন বউ হয়ে যায়, সেই পরিবারের বউ। কারণ বিয়ে হয়ে গেলে তো মেয়েরা মায়ের বাড়ি থেকে দূরে হয়ে যায়, মানে পর হয়ে যায়, আর সেই নতুন পরিবারে এসে সে বাড়ির একটি অংশ হয়ে যায়, যদিও নামমাত্র সে বাড়ির অংশ। তাছাড়া কিছু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রমও হয়ে থাকে, সেটা আমি অস্বীকার করছি না, তাই না? দেখো, তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমার পুজোটাও করা হয়ে গেল। চলো এবার পরেই তোমাদের সঙ্গে কথা বলছি। তো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে 10:30 আর আজকে বুধবার। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করেছিলাম বাবুকে স্কুলে রেখে আসার পরেই। আর স্কুলে রেখে আসার পরেই কিন্তু আমার কাজকর্ম শুরু হয়ে গেছিলো। মাসি কিন্তু এখনও আসে না, আর মাসি আসে না যে কারণে প্রচণ্ডই কাজের চাপ। তো যাই হোক, কী আর করা যাবে, সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো করে এখন আমি একটু বসলাম। আর বসলাম বলতে চা করে নিয়ে এসে বসলাম, চা খাবো। সকাল থেকে চাটাও খাইনি আজকে, তো এখন চা খাবো, তারপরে রান্না বসাবো। আজকে মানে রান্নাতে অনেক লেট হয়ে যাবে। তো চলো দেখতে থাকো আজকের এই পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে। গান শুনতে শুনতে কাজ করার মজাই আলাদা, বলো? গান শুনতে শুনতে কাজ করার মজাই আলাদা। স্বাদ করে চা বানিয়ে চা খাচ্ছিলাম, চা খেতে খেতে আমার জিভটাই পুড়ে গেল। তো কেন বলো তো, এই যে কাপটা দেখতে পাচ্ছ, এটা আমার বিয়ের পরে, মানে বিয়ের ঠিক 3-4 মাস পরেই কিন্তু আমি এই কাপটা কিনেছিলাম। আর এতদিন ধরে আমি এটাকে ইউজ করি। তো জল খাওয়ার জন্যই আমি ইউজ করি এখন, আগে কিন্তু চা খেতাম, আর চা খাওয়ার অভ্যেসটা এই কাপে এখন আর নেই। তাই হঠাৎ করে চাটা মুখে নিতে গিয়েই আমি জিভটাকে পুড়িয়ে ফেলেছি। তো কী আর করব, ভুলেই গিয়েছিলাম যে এটা স্টিলের কাপ, আর আমি এখন যেই কাপে খাই সেই কাপটা এটা নয়। তো ওইদিকে মামির সঙ্গে গল্প করতে করতে চাটা আমার খাওয়া হয়ে গেল। আর এইদিকে চলে এসেছি আমার বেডরুমে আমার বেডটাকে জামা কাপড় পরাতে। তো আজকেই তুলে ফেলেছি বেডশিট আর বালিশের কভার। তো এবার চলো রান্নাঘরে যাই।
তো ফ্রেন্ডস, সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে এসে গেছি। আর রান্নাটা আগে কমপ্লিট করে নেব। আগে কি সবই হয়ে গেছে, রান্নাটা সব শেষ হচ্ছে, তো রান্নাটা কমপ্লিট করে নেব। এই দেখো আমার পাকা চুল উঁকি মারছে, বুড়ি হয়ে গেছি। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট করে নেব। আজকে বুধবার বলেছিলাম, তবে কিছুদিন ধরে আমাদের বাড়িতে নিরামিষই রান্না হচ্ছে, আর আজকেও নিরামিষ হচ্ছে। তো নিরামিষে মিক্স তরকারি করছি, বড়ি দিয়ে বেগুন ভাজা, পাঁপড় হবে আর মুগ ডাল। আর ভাত আর মুগ ডালটা সেদ্ধ করা আছে এখানে। তো সব কিছু অগোছালোভাবে রয়েছে আর কি, পরে গুছিয়ে নেব। তো ভাত আর মুগ ডালটা সেদ্ধ মানে ভাত হয়ে গেছে, মুগ ডালটা সেদ্ধ করা রয়েছে। আর বেগুন এখানে বসিয়েছি, বেগুন ভাজা বাবুর জন্য করতে হচ্ছে, কয়েকদিন ধরে করিনি, আজকে মনে হলো যে করে দিই ওকে। তো বেগুন ভাজা করার কারণ হচ্ছে, বেগুন ভাজাটা হলে বাবুকে খাওয়ানোতে অতটা ঝামেলা হয় না। বেগুন ভাজা দিয়ে অল্প হলেও ভাত খেয়ে নেয়। তো ও তো স্কুল থেকে আসতে 1:30 বেজে যাবে, 1:15 তো বাজবেই। আমি হেঁটে নিয়ে আসি বলে 1:30 বেজে যায়, ওর বাবার সঙ্গে আসবে। ওর বাবা যখন লাঞ্চ করতে আসবে সেই সময় বাবা নিয়ে চলে আসবে। তো চলো আমি রান্নাটা করে নিই। এখন 12টা প্রায়, মানে বেজেই গেছে 12টা। তো আমার আর বেশি সময় নষ্ট করলে চলবে না, তো আমাকে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। তো চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। আর এখন কথা বলছি না, বাই। এবার আরও একটা গুরুত্বপূর্ণ কাজ বাকি রয়েছে, যেটা আমাকে এখন করতেই হবে। তো চলো রান্নাটা কমপ্লিট হয়ে গেল, এবার আমি সেটাকে করি। তো দেখো এসে গেছি আমি, এই যে এখানে কিছু একটা জিনিস খুঁজছি, গামছা আর একটা গেঞ্জি। তো আমাদের বাড়িতে যে পুজো হলো, সত্যনারায়ণ পুজো, সেই পুজোর সময় আমার মা গামছা আর গেঞ্জি দিয়েছিল। তো সেটাকে আমি এখানে ভরে রেখেছিলাম। ও পরেছিল, পরে তারপরে যখন খুলে রাখে সেটাকে কেচে আমি এখানে ভরে রেখেছিলাম। কিন্তু সেটা খুঁজে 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 হয়রান হয়ে গেলাম, আর পেলাম না। তো আবার আমাকে ভালো করে কখনো খুঁজতে হবে। তো যেটা বলতে বলতে তখন থেমে গিয়েছিলাম যে ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম, সেটা দেখে আমার মনটা খারাপ হয়েছিল। আর সেই কারণে তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করলাম, সেই মানে মেয়েদের কথা আর কি। তো প্রতিটা মানুষকেই বলবো একটু সচেতন হও, মেয়েদের যে বিয়ে দিয়ে পাঠাচ্ছ তাদের একটু খেয়াল রেখো যে মেয়েরা কেমন আছে, মাঝে মাঝে খোঁজ খবর নিও। আর প্রতিটা শ্বশুরবাড়ির লোককেই বলবো যে যাদেরকে ছেলের বউ করে নিয়ে আসছো তাদেরকে নিজের মেয়ে ভাবতে না পারলেও তারা কারোর না কারোর মেয়ে, সেটা ভেবেই তাদের একটু আদর যত্ন করো।
প্যান্টটা উঠাও একটু উপরে। নো বল, নো আউট নয়, নো বল।
No ball.
প্যান্টটা একটু উপরে উঠা। প্যান্ট ভিজলো কি করে? প্যান্ট ভিজলো কি করে?
গাড়ি আসছে, তাতে যাও।
তো ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি 9টা, আর আমি ওদিকে গ্যাসে ভাত বসিয়েছি, এখানে ছেলেকে পড়াচ্ছি। তো আজকে ভাত করব আর কয়েকটা পরোটা করব।
মা, তোমার মাথায় কি দেখা যাচ্ছে? দেখো একবার আমার, না একবার দেখো, দেখো দেখো কি দেখা যাচ্ছে।
আর মাথায় চুল চুল কি কি
এই তো ব্লাউজটা, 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 ব্লাউজটা দেখা যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তুমি তুমি বসো বসো। তো ওকে পড়াচ্ছি, তো এর ফাঁকে একটু তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। তো এই ওকে পড়াতে বসে এখানে কিন্তু আমার গোছ গাছের কিছু কাজ হয়ে গেল, মানে যেই জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলোকে গুছিয়ে তুললাম, কারণ ও লিখছে, আমি ওর সঙ্গে বক বক করছি আর এগুলো করছি, ওদিকে ভাতও বসিয়ে এসেছি। তো সবগুলোই একসঙ্গে হচ্ছে। এবার ভাবলাম তোমাদের সঙ্গে ওই জিনিসগুলো শেয়ার করি, যেই জিনিসগুলো আমরা ওই বাড়ি থেকে নিয়ে এসেছি, মানে গিফট হিসেবে পেয়েছি। দাদা কাশ্মীর গিয়েছিল, তোমাদেরকে বললাম, দাদা বৌদি তো আমাদের জন্য কি গিফট নিয়ে এসছে সেগুলো তোমাদেরকে দেখাই আর ব্লগটাকে এখানে এন্ড করি। তো চলো দেখো।
তুমি দেখো
তো এই যে আমি একটু ফাঁকি মারলে বাবু ফাঁকি মারতে শুরু করেছে। তো ওকে পড়াচ্ছিলাম, ও বললো এবার দেখো, এই যে লিখতে লিখতে উঠে গেল। ও বললো এবার আমি একটু দেখিয়ে দিই, তারপরে আমি লিখছি। তো চলো দেখাই।
মা, আমি রেখে দিই, তারপর লিখছি।
তো এই দেখো ঠান্ডার জায়গা গেছে, আর মানে এইসব জিনিস নিয়ে আসবে না তা কি হয়। তো খুব সুন্দর জিনিসগুলো নিয়ে এসেছে, খুব সফট আর বেশ ভালো লেগেছে, আমার পছন্দ হয়েছে। এটা বাবুর জন্য সোয়েটার, এই স্টোলটা হচ্ছে আমার। তো এরকম তিনটে নিয়ে এসেছিলো, আমার, ছোটো বৌদির আর বড় বৌদির, মানে তিনজনের জন্য তিনটে। তো এটা আমি নিয়েছি। আর এদিকে দেখো ছেলেটা কি করছে আমার। তো চলো এবার দেখাই আমার বরমশাইয়ের জন্য যেটা নিয়ে এসেছে। তো এটা হচ্ছে আমার বরমশাইয়ের, আর এটা আমি পুরোটা খুললাম না, দেখে বুঝতেই পারছো যে কীরকম এটা। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। তো এই হচ্ছে আমাদের তিনজনের গিফট। তো এটাই তোমাদেরকে দেখানোর ছিল। আর বাদাম, মানে তিন রকমের বাদাম নিয়ে এসেছিলাম, তো সেগুলো খেয়ে নিয়েছি, সেগুলো দেখানো হয়নি তোমাদেরকে। তো তিন রকমের বাদাম নিয়ে এসেছিলাম, মানে নিয়ে এসেছিলাম মানে দিয়ে পাঠিয়েছিল আর কি। তো সেগুলো খেয়েছি, চেরি দেখিয়েছিলাম তোমাদেরকে, আর বাদামগুলো আর দেখানো হয়নি। তো চলো আর বেশি কিছু বলবো না, এখানে ব্লগটা শেষ করছি। আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সকাল থেকে কি কি করলাম না করলাম, বাবুকে স্কুল থেকে ছেড়ে আসার পর। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। যদি আজকের ব্লগের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
মা 6 হয়েছে, মা 6 6।
হয়েছে। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।